আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগের বাকি দুইটা ম্যাচ আজ রাত আবারও মাঠে গড়াতে চলেছে, যেখানে আমরা দেখছি যে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট লেগের প্রথম দুইটা ম্যাচে আর্সেনাল রিয়াল মাদ্রিদকে তিন শূন্য গোলে বিধ্বস্ত করে দিয়েছে। অপরদিকের আরেকটা ম্যাচে বায়ার্ন মিউনিখকে দুই এক গোলে হারিয়ে দিয়েছিল ইন্টার মিলান। তো আজকে কিন্তু আবারও চ্যাম্পিয়ন্স লিগের বাকি দুইটা ম্যাচ রয়েছে, যেখানে কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগে Barselona খেলতে নামবে বরুশিয়া ডর্টমুন্ডের এগেনস্টে এবং পিএসজি খেলতে নামবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। তো আজকের এই ভিডিওতে আমরা Barselona ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। সো এই ম্যাচটাতে মোটামুটি কে এগিয়ে থাকবে সেই বিষয়টা নিয়ে টুকিটাকি কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি ম্যাচ টাইমিং এর কথা বলি তাহলে দেখতে পারবো যে আজ রাত একটায় আপনারা Barselona ভার্সেস বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা দেখতে পারবেন। এই ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন? ম্যাচটা দেখতে পারবেন আনঅফিসিয়ালি অ্যাপস এর মাধ্যমে, যেখানে আপনারা live football, live football T V, live football T V H D stream, Kora live, ইয়াল্লা ইয়াল্লা শুট এই টাইপের অ্যাপসগুলো দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারেন। এট the same time আপনারা ম্যাচটা ফেসবুকেও দেখতে পারবেন। ম্যাচ শুরু হওয়ার একটু আগে ফেসবুকে গিয়ে Barcelona versus Borussia Dortmund live match today লিখে সার্চ দিলে আশা করি কিছু না কিছু লিঙ্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাচ টাইমিং এবং ম্যাচ দেখার ইনফরমেশন। এবার আসি আমরা দুই দলের কিছু হেড টু হেড রেজাল্টের দিকে। আমরা যদি এখন দুই দলের সর্বশেষ তিনটা ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে দুইটা Barselona জিতে নিয়েছে, একটা ম্যাচ ড্র করেছে। অর্থাৎ আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে বরুশিয়া ডর্টমুন্ড লাস্ট তিন ম্যাচে কোনো ম্যাচেই তারা কিন্তু Barselona কে হারাইতে পারে নাই। যেখানে আমরা দেখছি যে দু হাজার উনিশ সালে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ফার্স্ট ম্যাচটাতে গোল শূন্য ড্র হয়েছিল এবং পরবর্তী ম্যাচটা Barselona তিন এক গোলে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছিল। এবং এবারের মৌসুমে কিন্তু আমরা দেখছি যে গ্রুপ পর্বে এই দুইটা দল একে অপরের মুখোমুখি হয়েছিল, যেখানে তিন দুই গোলে Barselona বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছিল, যেখানে রাফিনহা এবং ফেরান তোরেসের জোড়া গোলে শেষ পর্যন্ত বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়েছিল। এবার ওই গ্রুপ পর্বের ম্যাচ শেষে আবারও কোয়ার্টার ফাইনালে তারা মুখোমুখি হতে চলেছে, যেখানে হাড্ডাহাড্ডি একটা ম্যাচ আমরা মোটামুটি দেখতে পারবো। এখন হাড্ডাহাড্ডি কেন বলেছি জানেন? কারণ এই দুইটা টিম চ্যাম্পিয়ন্স লিগে এবারের মৌসুমে যেই পরিমাণ গোল করতেছে, তারা গোল করার দিকে যে পরিমাণ ফোকাস রাখতেছে, সেটা আপনি যদি দেখেন তাহলে আপনিও মানতে বাধ্য হবেন যে ম্যাচটা মোটামুটি হাড্ডাহাড্ডি হতে চলেছে। কারণ এবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ পরিমাণে গোল করেছে Barselona, যারা কিনা এখনো পর্যন্ত টোটালি বত্রিশটা গোল করছে। এখন আপনি যদি বরুশিয়া ডর্টমুন্ডের দিকে থাকেন তাহলে দেখতে পারবেন যে তারাও কিন্তু পিছিয়ে নাই, তারাও পঁচিশটা গোল করছে। পঁচিশটা গোল চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের মতো দল পঁচিশটা গোল করছে। সো আপনি এখন গোল স্কোরারের তালিকায় যদি দেখেন সেই হিসেবে আপনি বলতে পারেন যে এইখানে ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে, যেখানে দুইটা টিম গোল করার দিকে মোটামুটি মনোযোগী থাকবে। তো এখন আপনি যদি এই প্রতি ম্যাচে গোলের গড় হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এইখানে Barselona থ্রি পয়েন্ট টু প্রত্যেক ম্যাচে গোল করতেছে এবং Borussia Dortmund two point three, অর্থাৎ প্রতি ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ড দেখতেছেন দুই দশমিক তিন করে তারা গোল করতেছে। সো এটাকে কি আপনি কম মনে করতেছেন প্রত্যেকটা ম্যাচে? যেখানে Barselona, হ্যাঁ Barselona এখানে থ্রি পয়েন্ট টু অর্থাৎ তিন দশমিক দুই করে প্রত্যেক ম্যাচে গোল করতেছে, সেইখানে বরুশিয়া ডর্টমুন্ড দুই দশমিক তিন, এটাকে কিন্তু আপনি এটাকে কিন্তু আপনি ছোট করে দেখতে পারবেন না। হ্যাঁ, আপনি প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি দেখেন তাহলে হয়তোবা এই জায়গায় Barselona বেশ এগিয়ে থাকবে। কারণ এখন আপনি যদি চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার দেখেন তাহলে দেখতে পারবেন যে ওইখানে তাদের দুই দুইটা প্লেয়ার রয়েছে, রাফিনা যিনি কিনা এগারোটা গোল করছে এখনো পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার, এবং লেভানডস্কি কিন্তু নয় নয়টা গোল করছে। সো আপনি কিন্তু দেখতে পারতেছেন যে এই দুইটা প্লেয়ার মিলেই এখনো পর্যন্ত বিশ বিশটা গোল করছে, যেখানে বত্রিশটা গোল এসেছে চ্যাম্পিয়ন্স লিগে Barselona র, সেখানে বিশ বিশটা গোল কিন্তু এই দুইটা প্লেয়ারই কিন্তু করে ফেলছে। তো এখন আপনি যদি গোল প্লাস অ্যাসিস্ট হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এইখানেও Barselona র রাফিনহার নামটা আপনি দেখতে পারবেন যে এইখানে গোল প্লাস অ্যাসিস্ট তার রয়েছে ষোলোটা, অর্থাৎ তিনি এগারোটা গোল পাঁচটা অ্যাসিস্ট, অর্থাৎ টোটালি ষোলো গোল প্লাস অ্যাসিস্টে তার অবদান রয়েছে। সো এখানে ওই প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে বরুশিয়া ডর্টমুন্ডের কোনো একটা প্লেয়ার এত বেশি গোল প্লাস অ্যাসিস্ট করতে পারে নাই, বাট তারা ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দেখাইতে পারতেছে চ্যাম্পিয়ন্স লিগে। যদিও চ্যাম্পিয়ন্স লিগের এর আগে তারা Barselona র এগেনস্টে গ্রুপ পর্বে হেরেছে, বাট আমার কাছে মনে হইতেছে যে ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি হবে। হ্যাঁ, ম্যাচটা Barselona র ঘরের মাঠে হইতে চলেছে, বাট আমার কাছে মনে হইতেছে যে এই ম্যাচটা বেস্ট টাফ হবে, বাট রেজাল্ট Barselona র পক্ষে মোটামুটি আসতে পারে। তো এখন আমরা যদি এই ম্যাচটাতে Barselona র কিছু টেকনিক্যাল পয়েন্ট নিয়ে কথা বলি তাহলে সবার আগে আমাদেরকে ফরমেশনটা নিয়ে কথা বলতে হবে, কারণ ফার্স্ট অফ অল আমাদেরকে দেখতে হবে কোন ফরমেশনে Barselona খেলে। প্রথমত আমরা দেখতে পারবো যে Barselona মোটামুটি ফোর টু থ্রি ওয়ান এমন একটা ফরমেশনে মোটামুটি Barselona খেলে থাকে। সো এই ফরমেশনে আমরা দেখতে পারবো যে মোটামুটি রাইট ব্যাকে জস কুন্ডে, সেন্টার ব্যাকে পাউ কুবার্সিসের সাথে ইগোনো মার্টিনেস আবারও ম্যাচটা শুরু করতেছে, লেফট ব্যাকে অ্যালেক্স বালদে আবারও ম্যাচটা শুরু করবে, বি বোর্ডের একটা জায়গাতে ফ্রাঙ্কে ডিয়ং এবং এই জায়গায় গাবি না পেদ্রি, সম্ভবত এই জায়গায় পেদ্রি শুরু করবে, মানে মিডফিল্ডের যে জায়গাটার কথা বলতেছি ওই ডাবল বিবোর্ডের জায়গাটাতে আর কি, নাম্বার এইটের রুলটাতে কখনো আপনি এই জায়গায় দেখতে পারবেন যে ফ্রাঙ্কি ডিয়ংকে, কখনো হয়তো বা এই জায়গায় দেখতে পারবেন যে পেদ্রিকে। আর ফাইনাল থার্ডের যে কথাটা যদি বলতে চাই একটু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এই জায়গায় গাবি ম্যাচটা শুরু করবে, রাইট উইং এ লামিনে ইয়ামাল, লেফট উইং এ রাফিনা এবং সেন্টার ফরওয়ার্ডে এই জায়গায় আমরা দেখতে পারবো যে রবার্ট লেভানডস্কিকে। তো এটা হচ্ছে মোটামুটি ফরমেশন এবং প্লেয়ারদের যে পজিশন সেই পজিশন গুলা। এখন আমরা যদি এই ম্যাচটাতে আরো একটু টেকনিক্যালি হিসেব করি তাহলে দেখতে পারবো যে এই ম্যাচটাতে বেসিক্যালি হ্যান্সি ফ্লিকে মোটামুটি আপনারা ধরে নিতে পারেন যে হাইলাইন ডিফেন্স খেলবে, কারণ এই মৌসুমে প্রত্যেকটা ম্যাচে তিনি হাইলাইন ডিফেন্স খেলতেছে, যেখানে এটা এখন মুখস্থ, আপনি বলতেই পারেন যে মুখস্থ টেকনিক এটা। এই মৌসুমে তারা যেভাবে খেলতেছে হাইলাইন ডিফেন্সে খেলতেছে, হ্যাঁ হাইলাইন ডিফেন্সে খেললেও তাদের যে কাজটা, তারা কিন্তু মোটামুটি ডিফেন্সিভলি বেশ ভালো করতেছে। হাইলাইন ডিফেন্স খেললে আমরা যে জিনিসটা দেখতে পাই যে গোল কনসিড করার চান্স সবচেয়ে বেশি থাকে, যেটা আমরা সিজনের প্রথম থেকে দেখতে দেখে আসতেছি যে Barselona চারটা পাঁচটা গোল কনসিড দিলেও দুই তিনটা গোল কনসিড করে। সো যেটা কিন্তু আমরা সিজনের প্রথম দিকে দেখেছি, বাট এখন ধীরে ধীরে এখনো পর্যন্ত তারা কিন্তু মোটামুটি এই সাইডটা থেকে কিছুটা ইমপ্রুভ করেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে তেমন কোনো গোল এবার শেষের দিকে এসে তারা কনসিড করতেছে না আগের মতো আর কি। হ্যাঁ গোল কনসিড করতেছে, বাট শেষের দিকে এসে আগের মতো গোল কনসিড করে না। সো এখন আমরা যে জিনিসটা এই ম্যাচটাতে দেখতে পারবো যে লামিনে ইয়ামালের কিছু ম্যাজিক আমরা এই ম্যাচটাতে দেখতে পারবো, যে রাফিনে এবং লামিনে ইয়ামালার একটা কানেকশন দেখতে পারবো। এই জায়গায় রবার্ট লেভানডস্কির বেশ কিছু সুযোগ আমরা দেখতে পারবো যে লামিনে ইয়ামালা এবং রাফিনহা কিন্তু মোটামুটি বেশ কিছু চান্স হয়তোবা এই জায়গায় রবার্ট লেভানডস্কিকে করে দিতেছে, আর ওইখান থেকে রবার্ট লেভানডস্কির গোল হয়তো আমরা দেখতে পারবো, মিসও হয়তো বা দেখতে পারবো। এট the same time আমরা মিডফিল্ডেও হয়তো বা এই ম্যাচটাতে Barselona কে ডোমিনেট করতে দেখবো। আর বরুশিয়া ডর্টমুন্ড যে কাজটা করবে, তারা কাউন্টার অ্যাটাকে হয়তো বা ম্যাচটা বের করে আনার ট্রাই করবে, বাট এই ম্যাচটা তারা বের করে নিতে পারবে কিনা সেটাতে কিন্তু বিরাট একটা সংশয় রয়েছে, কারণ ম্যাচটা হতে চলেছে Barselona র ঘরের মাঠে, যেটা Barselona র জন্য বিরাট একটা অ্যাডভান্টেজ হবে। সো এই ম্যাচটাতে যদি বরুশিয়া ডর্টমুন্ড অন্তত পক্ষে যদি একটা গোলে যদি পিছিয়ে থাকে কিংবা ম্যাচটা যদি ড্র করতে পারে, সেটাই হতে পারে তাদের জন্য পজিটিভ দিক, কারণ পরবর্তী ম্যাচটা হবে বরুশিয়া ডর্টমুন্ডের ঘরের মাঠে। যদিও এটা হিসাব করে লাভ নাই, কারণ নিজেদের ঘরের মাঠে কি আর Barselona র ঘরের মাঠে কি, Barselona এবারের মৌসুমে যেই লেভেলের ফর্মে আছে, তারা যে কোনো মোমেন্টে যে কোনো সিচুয়েশন থেকে ম্যাচ বের করে আনার ক্যাপাবিলিটি তারা রাখে। সো সেই হিসেবে বলতে চাই এই ম্যাচটাতে Barselona যোজন যোজন মোটামুটি এগিয়ে থাকবে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে। যদিও বরুশিয়া ডর্টমুন্ড গোল করার ক্ষেত্রে এবারের মৌসুমে বেশ ওস্তাদ, তাদের বেশ ভালো ভালো ফিনিশার রয়েছে। সো দেখা যাক শেষ পর্যন্ত বরুশিয়া ডর্টমুন্ড না Barselona কে এই ম্যাচটা জিতে। আপনার প্রেডিকশনটা কি? এই ম্যাচটাতে Barselona জিতবে নাকি ম্যাচটা ড্র করবে নাকি হেরে যাবে? আপনারা আপনাদের প্রেডিকশনটা জানিয়ে দিতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।